তে অজগর অজগরটি আসে তেরে আতে আমটি আমি খাবো পেরে রসই রসে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই ঈগল পাখি রস্যয়ে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে উল ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা